গাড়িতে আনতে এই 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 যে এই যে এরা আছে, এরা মনে হয়। না না এরা
না না, এরা না।
Hello friends, good afternoon and আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আজ সানডে, আমার বরমশাইয়ের ছুটির দিন, যে কারণে একটু বাবুকে নিয়ে ঘুরতে বেরোবো ঠিক করলাম। আর তার সঙ্গে আমার ভাগনা এবং আমার একটা দেওরও আছে, ছোট দেওর। তো ওরা এসেছে হোলির জন্য ঘুরতে, তো ওদেরকেও নিয়ে নিলাম। এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর দেখো কোথায় যাচ্ছি। তো চলো, খুব ভালো মুডেই কিন্তু ব্লগটা শুরু করেছি, কিন্তু ওখানে গিয়ে যা ঘটলো সেটা কি আর বলবো তোমাদেরকে, চলো দেখতেই পাবে। তো আমরা সবাই চমকে গিয়েছিলাম, কি ব্যাপার কি ব্যাপার, মানে এতটা চমকে যাওয়া কি ভয় পেয়ে গেছিলাম। আর এই জায়গাটার কথা বলি, এই এনটিপিসি মোড়ে এই জায়গাটা এতটাই ভিড় থাকে আর গাড়িগুলো এমনভাবে যায়, প্রচণ্ড ভয় লাগে, মানে কি বলবো তোমাদেরকে। তো আমি যখন ক্যামেরাটা তুলেছিলাম, ট্রাফিক পুলিশটা কিন্তু ভয় পেয়ে গেছিলো। ও ভাবছিল যে আমি ওর ভিডিও করছি, যেহেতু ও ওইদিকে গল্প করছিল। তাছাড়া ভয় পাওয়ারই কথা, যেহেতু ওর নিজের ডিউটি ছেড়ে দিয়ে গল্পতে ব্যস্ত ছিল। আর যদি কোনো কিছু খারাপ কিছু ঘটে তখন কিন্তু সেটার দায়িত্ব আর ওরা নেয় না। তো যাকগে, ওদের কথা বলে আর লাভ নেই, কারণ মানে যে যার ডিউটি নিজের মতো যদি পালন করতো তাহলে এত দুনিয়াতে ক্রাইম হোক বা অঘটনই হোক, মানে হোক, সে সবই কিছু ঘটতো না। তো এবার এসে গেছি আমরা একটা প্লেগ্রাউন্ডে। তো বাবুকে নিয়ে যাচ্ছি আমরা প্লেগ্রাউন্ডে। প্লেগ্রাউন্ডে গিয়ে আমরা কি করব সেটা তোমরা দেখতেই পাবে, আর নিশ্চয়ই বুঝতেই পারছো প্লেগ্রাউন্ডে কেন যায় মানুষ। তো অনেক দিন ধরে বলছিলাম ওকে বাবু নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল না, যেহেতু আমার বরমশাই ছুটিও পাচ্ছিল না, আর সানডে ছুটির দিনে কোনো না কোনো কাজ পড়ে যাচ্ছিলো, তো সে কারণে। তো ও জায়গাটা দেখে একদম চমকে উঠেছে। ও তো মানে এত লাফাতে শুরু করেছিল কি আর বলবো।
ব্যাগে কি কি যে নিয়েছো তুমি? লক হলো না এটা।
मतलब तो गजब हो जाए। कौन जाएगा? ये जाएगा, हम जाएंगे।
তোমরা চারজন দাঁড়াও, ছবি তুলে দিই।
তো প্লেগ্রাউন্ডে এসে যেই ঘটনাটা ঘটেছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু মন দিয়ে দেখো এবং বোঝার চেষ্টা করো কি হয়েছে।
গাড়িতে আনতে এই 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 যে।
এই যে এই যে এরা আছে এরা মনে হয়। না না এরা
না না, এরা না,
কিন্তু গেল কোথায় তো?
ওটাকে দেখে রাখো, ওটাকে দেখে রাখো, কোন দিকে গেল।
ওরা ওরা ও খেলছে। বন্ধু বন্ধু বন গয়া।
ফোন নাম্বার জানে?
এখন তো দেখলাম এদেরকে, আমি দুজনকে দেখলাম। কাটতে হবে না, দাঁড়া দাঁড়া, আসতে আসতে। তুমি এখন দেখলো কখন সে ও ভিতরে কখন
ভেতরে ঢোকালো কোন দিক দিয়ে যেতে বুঝতে পারলাম না।
এটা দিয়ে ঢুকেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
ওই তো এই তো, এই যে এইদিকে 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 যাও।
হ্যাঁ, বলে যেতে হতো না, বলে যায়নি এই জন্য মানে ভয় পেয়ে গেছে। হ্যাঁ এসো এসো, এদিক দিয়ে এসো, এসো। লাগলো না, এটা ঝুলতে দাও, এটা ঝুলতে দাও, ঝুলা ভালো এটা।
চলো দেখো দিদি ভাই যদি, দেখো দিদি ভাই যদি দেখো।
ওর সঙ্গে খেলছিল তখন থেকে। ওপরেরটা ধরো দেখি, ওপরেরটা ধরো, ওই সাইডেরটা ধরো, ওপরেরটা।
এই তো
একবার কেন বারবার করো।
আরে এইখানে ছিলাম তো, এইগুলো একটু সাহসী হতে হয়। তোমার এইটা বিশ্বাস নেই এবার ড্যাডের প্রতি যে রেখে চলে যাবো?
জানি না তোমরা কতটা বুঝতে পারলে, তবে তোমাদের জানার উদ্দেশ্যে একটু বলি যে বাচ্চা দুটো ওদের বাবার সঙ্গে এসেছিল পার্কে, আর ওদেরকে পার্কে রেখে ওদেরকে না বলেই এদিক ওদিক চলে গিয়েছিলেন। তো সেই কারণেই বাচ্চা দুটো কিন্তু গার্জেনকে দেখতে না পেয়ে কান্নাকাটি জুড়ে দেয়। আর সেই কারণে আমরা প্রচণ্ড চমকে গিয়েছিলাম আর ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হলো ব্যাপারটা, এই সাইড দিয়ে তো আসতে দেখলাম, হঠাৎ করে কোথায় চলে গেল।
তো বাবুকে বললাম যে চলো বাড়ি যাই, ওর এখনও খেলা করে মন ভরেনি। আর গুড্ডু আর নানু এদিকে ব্যস্ত খেলায়, বাবু আর ওর বাবা ওই দিকে ব্যস্ত খেলায়। তো চলো দেখাই তোমাদেরকে কি করছে ওরা। তো এই দেখো দুজন মিলে কি করছে। বললাম চলো বাড়ি যাই, তো যাচ্ছে না।
টু হয়েছে, টু থ্রি ফোর ফাইভ
তোমার বলটা নিয়ে আসোনি বাবু,
সেভেন।
চিপস ব্যাগে ভরেছো, জলের বোতল ব্যাগে ভরেছো, কিন্তু বল ভরনি।
বল ব্যাগে ভরেনি, এরপর বল নিয়ে আসবো। হ্যাঁ, এইট কাউন্ট করো, মুখে কাউন্ট করো, এইট হলো। হ্যাঁ বলবা নাইন নাইন টেন। বাহ, দাঁড়াও, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ টেন টেন। হ্যাঁ এবার করো ইলেভেন
যা, এই আসতে
টুয়েলভ। চলো জঙ্গল যেতে হয় না। হ্যাঁ টুয়েলভ হলো, থার্টিন।
চলো এবার ওইদিকে চলো।
চলো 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 ওইদিকে চলো, সন্ধ্যা পড়ে গেছে। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে হাতে দিয়ে যাবে তো। ওয়ান, সামনে সামনে সামনে, টু থ্রি, আসতে।
যা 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 যা, কে ফার্স্ট হলো দেখি দেখি দেখি, কে ফার্স্ট? বাবু ফার্স্ট।
হ্যাঁ
চলো এবার, চলো এবার এসো, চলে এসো। বারবার রেস্ট করবা, ক্লান্ত হয়ে যাবা।
রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে।
এসে গেছি আমরা কফি হাউসে, আর ভাবলাম যে বাচ্চা দুটো অনেকদিন পরে এসেছে, তো ওদেরকে একটু কিছু খাইয়ে নিয়ে আসি, সেই জন্যই কিন্তু আমরা এসে গেছি কফি হাউসে। তো আমার ছেলের ব্যাগে রাখা ছিল ওআরএস, তো ওই ওআরএসটা ও খাবে। আর আমরা নিয়েছিলাম চা দুজনে, আর ওই দুটো বাচ্চার জন্য নেওয়া হয়েছিল কি, তো চলো তোমাদেরকে দেখাই। আমরা আগে চাটা খেয়ে নিই, তারপরে ওদেরটা এসেছিলো অনেক পরে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি চলো। এবার ওদেরটা দেখে কিন্তু বাবুও বলছিল আমিও খাবো, কিন্তু সেটা তোকে দেওয়া যেত না। ওরা নিয়েছে দেখো কোল্ড কফি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ। হুম। নানু
দুজনেই কিন্তু কোল্ড কফিটা খুব ভালোভাবে এনজয় করলো। এদিকে এসে গেছে আমাদের ধোসা। তো এই সন্ধ্যাবেলা একটু ধোসা খেতে বেশ ভালোই লাগবে মনে হলো, আর সে কারণে ধোসাটাই অর্ডার করেছিলাম। তো আমরা চারটে ধোসা অর্ডার করেছিলাম, আর বাবু আর আমি একসঙ্গে খাচ্ছিলাম। তো যাই হোক, ধোসাটা বেশ ভালো লেগেছিলো খেতে। এবার তোমাদেরকে বলি যে আমাদের সঙ্গে পার্কে যেটা ঘটলো সেটা কিন্তু অভাবনীয় একটা ঘটনা। এরম কাণ্ড যে ঘটবে আমি স্বপ্নেও ভাবিনি। তবে মানে গার্জেন দুটোর কিন্তু উচিত ছিল বাচ্চা দুটোকে বলে যাওয়া যে তোমরা এখানে থাকো, আমরা একটু এই সাইড থেকে আসছি, এরম কিছু। তো এরপর থেকে মানে আমার মনে হয় যদি তোমরা ভিডিওটা দেখো পুরোটা তাহলে হয়তো বুঝতে পারবে ব্যাপারটা কী। কিন্তু বলি প্রতিটা গার্জেনেরই কিন্তু এভাবে বলে যাওয়া উচিত মানে বাচ্চাদেরকে, তাছাড়া এরকমভাবে না ছেড়ে যাওয়াই উচিত।
হুম, ফোন করবো আমাকে কিন্তু অবশ্যই।
যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে।
হুম।
তারপর আমরা যাচ্ছি বাজারে। বাজারে রং কেনাকাটা আছে, কারণ পরের দিন হোলি, তো হোলির জন্য তো রং কেনাকাটা করতেই হবে, তাই না? যে কারণে ওখান থেকে ডাইরেক্ট ব্যারেজে চলে আসলাম, আর ব্যারেজ থেকেই রঙগুলো নেব। তো রং বলতে আবির নেব, আর নানুর আর গুড্ডুর জন্য দুটো রঙের কৌটো নেব। তাছাড়া বাবু তো পিচকারি নেবে জেদ করেছিল, যেহেতু দেখেছে এখানে, তাছাড়া সকালে ও নিয়েওছে একটা, আর এখান থেকে দুটো নেওয়া হবে, তো তিনটে হয়ে যাবে, আর তিনজনের হয়ে যাবে, মানে নানু, গুড্ডু আর বাবুর। আর এখান থেকে বাবুর জন্য আরও একটা কিন্তু জিনিস নিচ্ছি, তো চলো কি জিনিস সেটা তোমাদেরকে দেখাচ্ছি কি আছে, কারণ দেখে বেশ ভালো লাগলো। আমি ভাবলাম যে বাবু হয়তো মানে খুশি হবে আর কি। তো চলো দেখো।
এদিকে এদিকে এই সেফটি পিন আছে এখানে।
পিচকারি।
না, তো এসে গেছি বাড়ি। এবার কিছু কাজকর্ম রয়েছে, বাবুর হোমওয়ার্ক রয়েছে, সেগুলো করতে হবে। তো চলো তার আগে এই ব্লগটাকে শেষ করি। তো ব্লগটা শুরু করেছিলাম জাস্ট আমি বেরিয়েছিলাম বাবুকে নিয়ে আজকে, যে কারণে মানে কোনো প্ল্যান ছিল না, ভাবলাম যে হোলির দিনেই ব্লগ বানাবো। তো ভাবলাম যে বেরোচ্ছি যখন তখন একটা ব্লগ বানানোই যাক, তো সে কারণে শ্যুট করেছিলাম। আর আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।